বেবি হলে নাকি বা মেয়েদের পেট ফাটে, তো সেটা আমি জানি না। তাহলে হচ্ছে তার পেট ফাটলো কেন? আবার বলতেছে সে নাকি মোটা ছিল বলে তার নাকি পেট ফেটে গেছে। তাহলে মোটা এত আহামরি তো মোটা ছিল না, এত আহামরি মোটা থাকলে
এই এ বিষয়ে কি আলম কি জানে?
এটা এটারও কি অবদান?
কিভাবে পেট ফাটে?
আচ্ছা, এই বিষয়ে কি হিরো আলম জানেন কিনা আপনি যে পেট ফাটা?
এটা।
আলম ভাই জানেন কিনা?
আলম ভাই হাত আছে কিনা?
না না আমি না আমি তার তো আমি তো তার তো পেট দেখিনি যে পেট ফাটে গেছে। মহিলা এরা যখন কাপড় পাল্টায় এরা তো রুমে রুমে কাপড় যখন কাপড় পাল্টায় এরা হয়তো দেখছে।
জি জি।
মেয়েরা তো হয়তো বলছে, মেয়েরা বলতে পারে সে পেট ফাটা না সে ভার্জেন না তার বাচ্চা আছে, এটা তো আমি জানি না। এটা মেয়ে একটা মেয়ের সাথে গল্প করে এবং সুমনের নামে সুমা সুমনা আসার কথা এখন আসতে পারেনি। সুমনাও তো সুমনের সাথে অনেকে গল্প করেছে যে আমি তো মনে কর আর আছি নিজেকে হয়তো ভাইরাল হওয়ার জন্য।
আমি যখন পিক আর ভিডিওগুলো ছাড়ছি, আমি ফেসবুকে পোস্ট করছি, তখনই অনেকেই আমাকে আসলে বা কমেন্টস করছে যে এই সোয়ামনি তো অনেক বিয়ে হয়েছে, সে তো ম্যারিড, দুই তিনটা বিয়ে হয়েছে তার, তাহলে তার এই সম্পর্কে কেন আরেকজন বলবে যে সে আমাদের বাগেরহাটের মেয়ে, এই সে কোন জায়গায় থাকে সব কিছুই তারা জানে, তাহলে তার ডিটেলস বলে প্লিজ, তার বিষয়ে অনেক কথা আছে।
কাকে চাপ দেবো দেখেন, আপনি দেখে বলেন ভাই। আপনি কি নতুন কাজ করতেছেন ভাই? আমার মনে হচ্ছে আপনি নতুন, আপনার কথাবার্তা বলতেছে নতুন।
তা আমি তো আর ইনবক্সে কথা বলার প্রয়োজন মনে করি না যে কমেন্টসে যা বলার বলুক, প্রয়োজনই মনে করি না। আর যদি দেখেন ও কিন্তু অনেক আগে থেকেই কিন্তু হচ্ছে যখন তার ভিডিও ভাইরাল হয়েছে সোয়ামনি, তখন থেকে সে আমাকে ফলো করে এবং আমার ফেসবুকেও কিন্তু কমেন্ট করে। আমি যদি চাইতাম তাহলে তার সাথে আমি ফ্রেন্ডশিপ করতে পারতাম বা আমার ফেসবুকে আমি অ্যাড করাতে পারতাম, কিন্তু আমি জানি সে হচ্ছে লেভেল ছাড়া একটা ওই লেভেলের মেয়ে, সো আমি তাকে।
ভালো ভালো কথা, তুমি তুমি যে কালকে যে একটা ফেসবুকে পোস্ট করছো, তোমাকে লাইভে নিয়ে আসে সে অনেক গালাগালি করছে।